আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মন জয় করতে আজ নতুন ধরনের নতুন রেসিপি নিয়ে হাজির। তো আজ আমি গাজর দিয়ে খুবই ইউনিক একটা রেসিপি বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখা।
আশা করছি আমার এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে।
মিষ্টি ল্যাংচা খেয়েছেন তো আজ না হয় গাজর দিয়ে নুন ঝাল ল্যাংচা বানিয়ে দেখায় আপনাদেরকে। আর এটি খেতে খুবই মজার হয়। তো আপনারা একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরকে খুব ভালো লাগবে। তো এখানে আমি গাজরটা সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ করার পর আমি এইভাবে একটা মিক্সচারের সাহায্যে পেস্টের মতো বানিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা রোল ময়দা। তো এভাবে রোল ময়দা দিয়ে আমি ভালোভাবে গাজরটাকে ডো বানিয়ে নেব। তো তার জন্য আমি এখানে কিছুটা মশলা ব্যবহার করছি, সেগুলি হলো এখানে আমি দিয়েছি ধনের পাতা কুচি কিছুটা, আর দিলাম এখানে লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি কালো জিরা, আর দিয়েছি লবণ। এখানে আমি কিছুটা গরম মশলা দিয়েছি। তো সে সময় ক্যামেরাটা অন করা হয়নি, তো আপনারা একটু গরম মশলা দিয়ে নেবেন অবশ্যই। তো এইভাবে ডোটা আমি করে নিয়েছি। তো ডোটা ঠিক এমন হবে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে আমি একটা করে শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে ঠিক আমি এইভাবে ল্যাংচার শেপগুলি দিয়ে নিচ্ছি। তো আপনারা এই কাজটা এইভাবে করে নেবেন। তো দেখছেন তো কত সুন্দর হয়েছে দেখতে, সবগুলি আমার বানানো হয়ে গেছে। তো এখানে আমি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি ল্যাংচাগুলি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলি, অবশ্যই হিটটা মিডিয়াম হিটে রেখে এই ল্যাংচাগুলি ফ্রাই করে নিতে হবে, না হলে কিন্তু ভিতর থেকে ভালোভাবে কুক হবে না। তো সবকটি ল্যাংচা দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে এইভাবে উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। তো এরকম একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের মন জয় করতে নতুন এই রেসিপিটি নিয়ে এসেছি। আশা করছি আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি এখানেই রাখছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।